নমস্কার, আমি জ্যোতিষী শ্রী অনিকেত শাস্ত্রী। আজকের আলোচনায় আবার সকলকে স্বাগত। আমার চ্যানেলে প্রতিনিয়ত নানা রকম ভিডিও আসছে, ছোটখাটো বিষয় এবং নানা রকম বিষয়ভিত্তিক আলোচনা, যে আলোচনা আপনাকে সঠিক পথ দেখাবে, আপনাকে সঠিক লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে, সেই সব আলোচনা নিয়ে আমি আবারও হাজির আপনাদের সামনে। আজকের আলোচনা হলো শনি মঙ্গল যোগ কি বা শনি মঙ্গল যোগ কতটা ভয়ানক বা কতটা ক্ষতি করতে পারে, শনি মঙ্গল যোগ আবার আপনার জীবনে কতটা সাফল্য এনে দিতে পারে, তা নিয়ে কিন্তু আজকের আলোচনা। প্রথমেই বলে রাখি, শনি আর মঙ্গল যদি এক ঘরে অবস্থান করে তাহলে শনি মঙ্গল যোগ সৃষ্টি হয়। অনেক সময় কি হয়, আবার শনি যদি মঙ্গলের ওপর দৃষ্টি দেয় তাহলেও শনি মঙ্গল যোগ তৈরি হয়, কিন্তু তার প্রভাব অনেক কম। আবার অনেক সময় এর উল্টোও হতে পারে যে মঙ্গল যদি শনি গ্রহের উপর দৃষ্টি দেয় তাহলে কিন্তু আপনার মানে মঙ্গল শনি যোগ সৃষ্টি হয়, কিন্তু তার প্রভাব যথেষ্ট কম। প্রথমেই বলে রাখি যে একটা ছোট্ট কথা বলি, যে শনি হলো কর্মের কারক, শনি হলো ত্যাগের কারক, শনি সংগ্রামের কারক। শনি আমাদেরকে সংগ্রাম শেখায়, আমাদের জীবনকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, পরিশ্রম শেখায়, কঠোরতা শেখায়, শৃঙ্খলাবোধ শেখায়। আর মঙ্গল, মঙ্গলের মধ্যে রয়েছে সাহসিকতা, মঙ্গলের মধ্যে রয়েছে পরাক্রমশীলতা, মঙ্গলের মধ্যে রয়েছে একটা একটা ভয়ঙ্কর এনার্জি। এই দুটো গ্রহের কারক গ্রহ যদি আপনার জন্মছকে দেখা যায় একসঙ্গে, তাহলে জানবেন আপনার কিন্তু শনি মঙ্গল যোগ রয়েছে। প্রথমেই বলে রাখি একটা কথা, শনি গ্রহ মঙ্গলের ঘরে বসলে কিন্তু নিচস্থ হয়, এটা খুব ইম্পর্টেন্ট কথা। শনি গ্রহ মঙ্গলের ঘরে বসলে নিচস্থ হয়, আর মঙ্গল গ্রহ শনির ঘরে বসলে কিন্তু মঙ্গল গ্রহ উচ্চস্থ হয় বা তুঙ্গস্থ হয়। এটা কিন্তু আপনার সবসময় মাথায় রাখবেন। এরপরে আসছি আমি শনি মঙ্গল যোগের কিছু কুফল নিয়ে, কি কি হতে পারে। শনি মঙ্গল যোগ যদি আপনার অষ্টম ঘরে বসে বা দ্বাদশ ঘরে বসে, আপনার কিন্তু হাড়ের ক্ষয় হবে, মুখজনিত কোনো সমস্যায় আপনি সম্মুখীন হতে পারেন, অ্যাক্সিডেন্সিয়াল প্রবণতা থাকতে পারে, প্রত্যেকটি কাজে বাধা থাকবে, জীবনে যে কোনো কার্যে যাবেন সেই কার্যেই কিন্তু বাধা সৃষ্টি হবে, কোনো কাজ সঠিকভাবে কিন্তু এগোতে চাইবে না। আবার অনেক সময় কি হয় যে নানা রকম রোগের সৃষ্টি করে পড়ে। শনি মঙ্গল যোগ যদি দ্বাদশে যায় আপনার লাইফে কিন্তু একটা কোর্ট কেসের সম্ভাবনা দেখা যায়, ঠিক আছে, কোনো পুলিশি কেস দেখা যায়, শারীরিক রোগ বা শারীরিক সমস্যা কিন্তু তৈরি হয়। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অ্যাক্সিডেন্টের একটা চান্সেস থাকে, ঠিক আছে। এবং বিভিন্ন ক্ষেত্রে কিন্তু পুলিশি কেস, কোর্ট কাছারি কেস দ্বারা আপনার কিন্তু অর্থ নাশেরও একটা সম্ভাবনা কিন্তু দেখা যায়। এবার আসছি শনি ও মঙ্গল যদি অষ্টম ভাবে, শনি ও মঙ্গল যদি অষ্টম ভাবে, আবার শনি দশমপতি এবং মঙ্গল অষ্টমপতি হয়ে যদি অবস্থান করে অষ্টম ভাবে, তাহলে কিন্তু জাতকের কর্মে প্রচন্ড বাধা তৈরি হয়, নানা রকম সমস্যা দেখা যায়। আবার এই জাতক কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন আর লয়ের ক্ষেত্রে কিন্তু ভালো উন্নতি করতে পারে। এরপরে আসছি শনি আর মঙ্গল যদি অষ্টম স্থানে পঞ্চমপতি ও সপ্তমপতি হয়ে অষ্টমে অবস্থান করে, তাহলে কিন্তু আপনার লাইফে বাধা সৃষ্টি করবে। আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। কোনো কাজটা করার আগে দেখবেন অন্যান্য লোকেরা সেই কাজটাই করছে, হয়তো খুব তাড়াতাড়ি সফলতা পেয়ে যাচ্ছে, কিন্তু আপনার সফলতা পেতে বেশ সময় লাগবে। কিন্তু এইসব জাতকদের চিকিৎসা বা আইনজীবী ক্ষেত্রে কিন্তু একটা কাজের ক্ষেত্রে কিন্তু একটা ভালো সুযোগ দেখা যায়, অর্থাৎ এরা কিন্তু ভালো চিকিৎসক বা ভালো আইনজীবী হতে পারে। শনি যদি অষ্টমপতি হয়ে মঙ্গলের সাথে দ্বিতীয় স্থানে অবস্থান করে, তাহলে এইসব জাতক কিন্তু আবার গণিতজ্ঞ, ভালো রাসায়নিকবিদ, ঠিক আছে, এরা কিন্তু মেডিকেল নিয়ে ভালো কাজ করতে পারে, প্যারামেডিকেল নিয়ে ভালো কাজ করতে পারে, ডাক্তারের এমআর হতে পারে, ঠিক আছে, এইরকম কাজ কিন্তু তাদের জন্য ভালো। আর এরা কিন্তু কেমিস্ট্রি নিয়ে খুব ভালো পড়াশোনায় উন্নতি লাভ করতে পারে, অর্থাৎ এরা কেমিস্ট্রি কিন্তু খুব ভালো স্টুডেন্ট হয়। এই শনি অষ্টমপতি এবং মঙ্গল ষষ্ঠপতি হলে হয়ে যদি অষ্টমে অবস্থান করে, তাহলে রোগগ্রস্ত কিন্তু আপনার জীবনে আপনার জীবনে কিন্তু প্রচুর রোগ ভোগ থাকবে, ঠিক আছে। আপনার জীবনে অস্ত্রোপচারের কিন্তু বারবার একাধিকবার অস্ত্রোপচারের কিন্তু চান্স থাকবে।
এবং আপনার কিন্তু জীবনে বহু সমস্যার সম্মুখীন হওয়ার কিন্তু একটা চান্সেস থাকে। এবার অনেক সময় দেখা যায় যে পঞ্চম ঘরে শনি আর মঙ্গল খুব কম ডিগ্রির মধ্যে অবস্থান করবে, তাহলে কিন্তু এইসব জাতকেরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এইসব জাতকেরা কিন্তু রিসার্চার হয়, এরা কিন্তু কোনো কিছু নিয়ে রিসার্চ করে, এরা ভালো সায়েন্টিস্ট হয়, এদের জ্ঞান প্রচুর থাকে, এরা জীবনে প্রচুর সাফল্য লাভ করতে পারে, কিন্তু জীবনে প্রচুর পরিশ্রম করতে হয়। মঙ্গল শনি যদি লগ্নের কেন্দ্রে বা ত্রিকোণে অবস্থান করে, এরা কিন্তু ভালো ইঞ্জিনিয়ার হয়। সেটা হতে পারে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, সেটা হতে পারে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, সেটা হতে পারে সিভিল ইঞ্জিনিয়ার, কিন্তু এরা ভালো ইঞ্জিনিয়ারিং লাইনে কিন্তু জীবনে ভালো সাকসেস করতে পারে। আবার তৃতীয় পতি মঙ্গল যদি শনির সঙ্গে দশমে অবস্থান করে, তাহলে কিন্তু এইসব জাতকরা খুব সাহসী হয়। এইসব জাতকদের মধ্যে শারীরিক ক্ষমতা কিন্তু অত্যধিক পরিমাণ বেশি থাকে। এরা এইসব জাতকেরা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু কোনো প্লেয়ার অর্থাৎ কোনো খেলাধুলার সঙ্গে যুক্ত থাকে। শনি মঙ্গল যদি চতুর্থে থাকে, তাহলে কিন্তু জাতকের শনি মঙ্গল যদি চতুর্থ থাকে বা শনি চতুর্থপতি হয়ে যদি চতুর্থ অবস্থান করে, তাহলে কিন্তু জাতকের গৃহ লাভ হয়। এরা কিন্তু ঘর বাড়ির ক্ষেত্রে সুন্দর ঘর বাড়ি তৈরি করতে পারে এবং তাদের গৃহ লাভ হয়। মঙ্গল শনি যদি দ্বাদশপতি বা ষষ্ঠপতি হয়ে অর্থাৎ কিন্তু জীবনে আইনি সংক্রান্ত সমস্যা দেখা দেয় এবং আইনি সমস্যা নিয়ে কিন্তু এসব জাতকদের একটু সমস্যার সম্মুখীন হতে হয়। এরপরে আসছে মঙ্গল ও শনি যদি দশম ঘরে অবস্থান করে, এইসব জাতক কিন্তু কোনো ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে কিন্তু এরা ভালো সাকসেসফুল লাভ করে। আবার এই শনি যদি দশমপতি হয়, আর শনি যদি দশমপতি হয় বা শনি যদি একাদশপতি হয়ে যদি দশম বা একাদশ স্থানে অবস্থান করে, তাহলে এইসব জাতক কিন্তু এমবিএ করলে উন্নতি করতে পারে, অর্থাৎ বিজনেস ম্যানেজমেন্ট লাইনটা কিন্তু এদের জন্য যথেষ্ট ভালো হয়ে থাকে। ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে অর্থাৎ অর্থ সংক্রান্ত কোনো কাজের ক্ষেত্রে কিন্তু এইসব জাতকেরা জীবনে উন্নতি লাভ করে। আবার শনি মঙ্গল যদি এক স্থানে থাকে, অর্থাৎ যদি ধরে রাখুন জল রাশিতে থাকে, তাহলে এরা কিন্তু ভালো ধরে রাখুন সিভিল লয়ার হতে পারে, ঠিক আছে। আবার এরা যদি অগ্নি রাশিতে থাকে, এরা কিন্তু ভালো একজন ধরে রাখুন ক্রিমিনাল লয়ার হতে পারে বা একজন ভালো ইঞ্জিনিয়ার হতে পারে।
তো শনি মঙ্গল যোগ যে শুধু খারাপ তেমন নয়, শনি মঙ্গল যোগ যেমন সুফল দেয় তেমন কিন্তু যথেষ্ট পরিমাণ সুফলও দেয়। শনি মঙ্গল যোগ মানেই যে খারাপ এমন কিন্তু নয়। শনি মঙ্গল যোগ কিন্তু আপনার জীবনে যথেষ্ট পরিমাণ উন্নতি নিয়ে আসতে পারে এবং আপনাকে একটি দুর্দান্ত জায়গায় নিয়ে যেতে পারে। তাই ভ্রান্ত ধারণায় ভাসবেন না, সত্যটা জানার চেষ্টা করুন, সত্য জেনে সঠিক পথে গিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন আপনার উপকার হবে। এরকম আরো ভিডিও পেতে অনিকেত শাস্ত্রী ইউটিউব চ্যানেল ফলো করুন। নমস্কার, আসছি আবার।